কি না আর কত দূর এই তো আমরা প্রায় এসে গেছি সেটা তো 10 মিনিট ধরে বলি যাচ্ছিস আমরা প্রায় এসে গেছি আমরা প্রায় এসে গেছি এইবার কিন্তু সত্যি এসে গেছি আর 10 মিনিট হহ কোন 10 মিনিট করে বলি মরে যাব বলো পূ রিন্স রকম স্মার্টলি হাঁটছে কানে ওয়াকম্যান লাগিয়ে গান শুনতে শুনতে ও যতনি হাঁটছে সেটা হচ্ছে ট্রলি ব্যাগ টানতে টানতে হাঁটছে এই এই কানের বাটিগুলো সরাও কথা আছে রিন্স এই রিন্স দা হেডফোনটা কান থেকে সরাও ফুলোদা তোমায় কিছু বলবে কি হয়েছে ও আমরা তো আমরা তো হেঁটেই যাচ্ছি রাঙা দাদুর বাড়ি আর কত দূর না কত দূরে রে এই তো এসে গেছে আর দশ মিনিট এসে কাছে আর দশ মিনিট ওই দেখো আবার কান বন্ধ করলো তাকে দিয়েছি রাজার পার্ট দেখো ওই যে পুরনো জমিদার বাড়িটা দেখতে পাচ্ছ তার মানে আর পাঁচ মিনিট ওটা আর জমিদার বাড়ি নেই ওটা এখন ভূতের বাড়ি এমন ভাবে ভূত বলে চেঁচালে যেন ভূত নয় তোমাদের ছেলেবেলার বন্ধু ভয় নেই আমরা তো আমরা তো ভূত খোঁজার দল যেখানে ভূতের গন্ধ পাই সেখানে দিই রেঞ্জটা আমরা ভূতের দেখা পেয়েছি রেঞ্জটা এখানে হের কোনটাকে থামা

আমাদের মাথা যাবে কেন। ভূতের কথা শুনে এই রকম কেউ নাচতে পারে তা কখনো দেখিনি বা আপনারা শুনলে অবাক হবেন আমাদের ক্লাবের নাম হলো ভূত খুঁজি আমাদের কাজ হলো ভূত খোঁজা যেখানে দেখিব ভূত কিংবা ভূতের পুত মনের জোরে এগিয়ে গিয়ে মোড়া করে ফেলি তোল পার এই পার ওই পার দেখতে পেলেই ভাই আর উপায় নাই সোজা গিয়ে ভেঙে দিই দাঁতের গোড়া দিয়ে শিলনোড়া এতক্ষণে ওরা নিশ্চয়ই পৌঁছে গেছে এইবার বরং ফোন করি ঠিক বলেছেন দিদি এতক্ষণে মামার সারপ্রাইজ পাওয়া হয়ে গিয়েছে মামা কিন্তু আমাদের দারুণ ভুগবেন ওদের একা একা পাঠিয়েছি বলে কি আর করা যাবে সবাই এমন জোর করলো ওদের জোরের কাছে হার তো মানতেই হলো নিন নিন দিদি ফোনটা ফোনটা করুন সকালে আবার ও বাবা থাকমির हेलो बोल रंगा मामा की कैमोन सरप्राइज पेले तार। তুই ফোন করে সারপ্রাইজ কথাটাতেই আমি সারপ্রাইজ পেলাম এছাড়া তো সারপ্রাইজ পাবার মতো কোনো কিছু ঘটেনি সে নাট বলটু রেঞ্জ হুলো বাটালি ওখানে এখনো যায়নি সে ওদের কি ট্রেন লেট আছে ওই টুকুটুকু বাচ্চা ছেলেগুলোকে একা একা পাঠালি তোদের আক্কেল বিবেচনাগুলো কোথায় গেল ওরা এমন জোর করলো যে কি বলবো ওরা জোর করলো আর তোমরা ছেড়ে দিলে আরে ওরা সবাই ভয়ঙ্কর অশান্তি করছিল যে ঠিক আছে অনেক হয়েছে এখন ফোনটা রাখ আমাকে এক্ষুনি স্টেশনে খবর নিতে হবে এমনিতে গিন্নি ফোন আসছে কি বলি বলুন তো ক্লিয়ার বই নেন যা সত্যিই তাই বলবেন ধরুন ধরুন ফোনটা হ্যালো আই ও ওরা রঙম আমার কাছে পৌঁছে গেছে রাম আমাকে বললেন ওরা এখনো পৌঁছোয়নি সময় অনুযায়ী তো ওদের এতক্ষণে পৌঁছে যাবার কথা সেটাই তো বুঝতে পারছি না এসো এসো এই তোমরা জমিদার বাড়ি দেখতে এসেছো হ্যাঁ হ্যাঁ এই শুনেছি এটা নাকি ভূতের বাড়ি এই বাড়িতে নাকি সব ভূত থাকে আমরা সবাই ভূত খুঁজির দল আমরা ভূতের সন্ধানে সব জায়গায় ঘুরে বেড়াই যেখানে ভূতের গন্ধ পাই সেখানে ঠিক ঠিক গন্ধ শুখে চলে যাই যত কোথায় কোথায় গন্ধ পেয়েছো তোমরা হ্যাঁ শুধু গন্ধই পেয়েছি ভূত তো আর দেখতে পাইনি হু যে ভূত আছে তোমাদের কে বললো এইতো দুজন কাকুর যেতে যেতে আমাদের বললো আমাকে দেখে কি তোমাদের ভূত মনে হচ্ছে কিছু মনে হচ্ছে না এসো এসো হ্যাঁ ঘরে এসো ঘরে এসো

তোমরা ওই সিঁড়ি দিয়ে উঠে যাও দেখবে ওখানে বুদ্ধরাম আছে ও তোমাদের ওপরে নিয়ে যাবে আমি দরজাটা বন্ধ করেই আসছি আর তোমাদের ব্যাগপত্র এইখানেই রেখে দাও বুদ্ধরাম নিয়ে যাবে পরে বাড়ি আরে কোনো এত বড় বাড়ি দেখিনি আমিও দেখিনি এই কথাগুলো কেমন ফিরে ফিরে আসছি এত ভয় নি তুই ভুত খুঁজি ক্লাবের মেম্বার হলি কেন বলতো আরে এই রকম বড় বাড়িতে কথাগুলো ওই রকম ফিরে ফিরে আসে এটাকে ইকো বলে বুঝেছিস হু হু এবার এবার বুঝেছি হোকা বাবুরা ভয় পেলে নাকি ভয় নে ভয় নেই আমি বললাম জি পুপুত্রাম নিバリ কি আপেকার তোমাদের ওই ভাল বলে এত আমি নিলাম আচ্ছা তোমুনা ওই ইন বুদ্ধ কাকা বলে ঠিকু হ্যাঁ ও ও তাই বলুন তাই বললে হ্যাঁ চল চল ঠিক আছে আপনাকে বুদ্ধ কাকা বলেই ডাকবো নাও এই নাও ও এম তাহলে দেখেই যাও আর খেয়ে কাজ নেই আমরা খাই তুমি চে চে দেখো যা বলেছিস দাদা মাঝে মাঝে এক যেন হয়ে যায় হা হা বাবা রে না কি দেখছিস ছি করছিস বল একটু আগে এই দাদুটাকেই দেখেছিলাম না মনে হয় ওনারা জমজ ভাই যদি যদি জমজ না হয় আমরা জিজ্ঞাসা করি ওনারা জমজ ছিলেন কিনা ও বুদ্ধু কাকা এটা সত্যি করে রুতের বাড়ি না ডুলটু ওই দাদুটা আরে বুদ্ধু কাকা দুজনেই ভুল পালিয়ে চল পালিয়ে চল ওরে খুব বাজে কাজ করেছিস তোরা ওই দুজন লোক তোদের বারণ করলো তা সত্ত্বেও তোরা ওই বাড়িতে ঢুকলি এদিকে আমাদের কি অবস্থা সবাই ফোন করছে আমাদের খুব ভুল হয়ে গেছে দাদু আর কখনো হবে না

কদাই বাবু রাজি হয়নি তারপর একদিন শুনি কদাই বাবু নিখোঁজ নিখোঁজ মানে শুনেছি কদাই বাবু আর ওর চাকরকে এই বাড়িটার লোভে এই প্রোমোটারের লোকজন থাকে এসব কথা তোদের না জানলেও চলবে তবে তারপর থেকে মাঝে মাঝে এই বাড়ির চারপাশে কদাই বাবুকে আর ওর চাকর রামকে দেখা যায় ছেলেগুলো খুব ডাকাবুক বারণ করা সত্ত্বেও ওরা ওই বাড়ির মধ্যে ঢুকলো ওই টুকু টুকু বাচ্চা ছেলে এত সাহস থাকতে পারে না দেখলে বিশ্বাস হয় না ওরা ওই বাড়িতে গিয়ে ভূত দেখে পালিয়েছে হ্যাঁ দাদা আমি ওদের সবাইকে ছুটে পালাতে দেখেছি ওরা যখন ভয় পেয়ে পালিয়েছে তার মানে ওই বাড়িতে কনফার্ম ভূত আছে তাই তো বুঝতে পারছি না হঠাৎ করে শুনি গদাই বাবু নিখোঁজ সারা গ্রামে উঠে গেল গদাই বাবু আর তার চাকর নিখোঁজ হয়েছে আর তারপরে তারপর এই সব ব্যাপার সকলে মাঝে মাঝে দেখে গদাই বাবু আর তার চাকরকে ঘরের মধ্যে আবার কখনো দেখে ঘর শূন্য কিচ্ছু নেই এমনিতেই সবার মুখে মুখে বাড়িটা একেবারে ভূতের বাড়ি হয়ে গেল আমার বিশ্বাস ওই বাচ্চাগুলো আবার ওই বাড়ির মধ্যে যাবে ওই বাচ্চাগুলোকে আমাদের ফলো করতে হবে লুকিয়ে লুকিয়ে না না দাদা আমরা ভেতরে যেতে পারবো না ভূত থাকুক আর ছাই না থাকুক ওদের অনেক টাকা দেবো আসলে আমরা ওদের কাছে যেতে পারি না তার কারণ ওরা আমাদের চিনে ফেলবে একদম ঠিক বলেছে আমাদের পিছন থেকে কাজটা করতে হবে গদাইবাবুর ছেলেও এই ভুতের ব্যাপারটা বিশ্বাস করে না হ্যাঁ বিশ্বাস করেন না আবার ভয়ে আসতেও পারছেন না এই কেমন অদ্ভুত ব্যাপার বলুন তো আমার তো মনে হয় এই ব্যাপারটা ওই গদাইবাবুর ছেলে ঘটিয়েছে এখন ধরা পড়ার ভয়ে উনি আর এখানে আসছেন না আমার কথা রাখো ঘোরা বাইরে থেকে ওই ছেলেগুলোর ওপর নজর রেখুক ওরা কি বলছে ওরা কি ভাবছে সব আমার জানা দরকার পারলে ওরা এই বাড়ির রহস্য উদ্ঘাটন করতে পারবে কাল খুব ভোরে আমরা দুজন ওই জমিদার বাড়িতে যাব। রানা দাদু তো করেছে রেখে গেলে আমাদের দাসপাড়ায় দিয়ে আসবে আমরা ভোরের আলো ফোটার আগে যাব আর সকাল সকাল চলে আসব। রানা দাদু ওঠার আগেই শান্ত মনে বসে ভাবছি ওনারা ভূত ছিলেন না তো এইরকম মনে হওয়ার কারণ ভূতের কখনো ছায়া পড়ে না খরান দাদু বলেছিল তোর মনে আছে হ্যাঁ মনে আছে আর একটা কথা বলেছিল ভূতেদের পা নাকি উল্টে থাকে আমি ওই দাদুর ছায়া পড়তে দেখেছি তার মানে চাইছিস যে ওনারা ইচ্ছে করে বাড়িটাকে ভূতের বাড়ি বানিয়ে রেখেছে হ্যাঁ আমার তাই তাহলে আমরা দুজন চুপি চুপি আলো আগে জমিদার বাড়িতে ঢুকবো দুইজন নয় তিনজন আমি তোদের সব কথা শুনেছি তোদের সাথে আমিও যাবো তুমি ঘুম সবে মাত্র ঘুমটা এসেছিল তোদের কথা শুনে ঘুমটা ভেঙে গেল আর ভালোই হলো ঘুম না ভাঙলে তো তোরা আমার ঘুম না ভাঙিয়ে চলে যেতিস ঠিক আছে আর কিছুক্ষণ আমরা জেগে থাকি ঘুমিয়ে বললে ভোর রাতে উঠতে পারবো না রেঞ্জ দা তুমি তো ঘড়ি পরে শুয়েছো কটা বাজে একটু দেখো না এখন বাজে রাত দুটো আমরা চারটেতে বেরোবো দু ঘন্টা চুপচাপ জেগে থাক আর আমরা আমাদের মোবাইলগুলো নিয়ে যাবো ওকে রেঞ্জ দা এক কাজ করো আজ রাতে ওই বাড়ির ওপর নজর রাখো বাড়ির মধ্যে কি আসতে যাচ্ছে সেটা একটু লক্ষ্য করবে অনেক টাকা পাবে ঠিক আছে ঠিক আছে আপনারা যেমন বলবেন যদি কোনোভাবে খবর পাওয়া যায় ওটা ভূতের বাড়ি নয় তাহলে সাথে সাথে গদাই বাবু ছেলেকে খবর দেবো উনি এসে পুরো বিষয়টা দেখবে অনেক টাকা পাওয়া যাবে আমরা ওটাকে একটা বড় রিসর্ট করব দেশ বিদেশের বড় বড় লোকেরা এখানেই থাকবে ভাবতে ভাবতে কি রকম লাগছে সেদিন টিভিতে একটা ভূতের সিনেমা দেখেছিলাম ওইখানেও একটা দৃশ্য পুরোপুরি এইরকম নাট ওইটা সিনেমা আর এইটা বাস্তব এখানে ভূত খুঁজতে এসে কি পাই কে জানে ভূত না অদ্ভুত আমার কি মনে হচ্ছে জানিস নাটপটু কি মনে হচ্ছে আমার মন বলছে আজ আমরা ভূত দেখবই তাহলে বলছো ওই গদাই দাদু আর বুদ্ধ কাকা ভূত হলে ভালো হয় তাহলে অন্তত আমাদের ভূত খুঁজিদের একটা মনের ইচ্ছা পূর্ণ হয় আমরা এসে গেছি আরে বাস ভূত আমাদের জন্য গেট রেখে গেছে

ভয় পেও না ভয় পেও না আমি কিংবা এই বুদ্ধুরাম কেউই ভূত নয় আমরা মানু তাহলে আপনারা ভূত ছেড়ে আছেন কেন এই অনেক কথা শুনবে হ্যাঁ শুনবো এসো এসো ঘরে এসো ঘরে এসো ওই বাড়িতে ভূত আছে ভূত আমরা ওই বাড়ির গেটে ঢুকতেই আমাদের দুজনকে কে বেল ছুরে মারলো ছেলেগুলোর কি হলো ছেলেগুলোর কিচ্ছু হয়নি ওরা তো ঘরের ভেতরে দিব্বি চলে গেল এ ওদের মনে হয় ঘর মোটকে রক্ত খেয়ে নেবে বে হলে একবার ওখানে যাব ঠিক বলেছিস उतুরে বাড়ি যদি কনফার্ম হয় তবে বুড়ো ছেলেকে ফোন করে বলে দেবো আমরা এই কাজে নেই এই তোমাদের মতন স্বচ্ছ সুন্দর মনের ছেলেদের জন্যই অপেক্ষা করছিলাম নির্লোভ মানুষের কাছে আত্মপ্রকাশ করতে চেয়েছিলাম হ্যাঁ শোনো তবে না বল তো আর রিন তো তা সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা রাঙ্গা দাদু ওড়া তিনজন ওই ভূতের বাড়িতে যায়নি তো? আমি নিশ্চিত ওরা ওই বাড়িতেই গেছে। এই সর্বনাশ! এবার আমি কি করি? কিছু হলে আমি ওদের মায়েদের কাছে কি জবাব দেবো? আচ্ছা আচ্ছা রাঙ্গা দাদু বলছিলাম ওদের খোঁজে ওই বাড়িতে গেলি তো হয়। হলো দা ওদের ফোনে ফোন করো। তিনজনই কিন্তু ফোন নিয়ে গেছে। ঠিক বলেছিস। দাঁড়া ফোন করি। তা শুনলে তো বাবারা কেন আমরা ভূত হয়ে আত্মগোপন করে আছি আমার ছেলে চায় এই বাড়িটা কোনো প্রমোটারের হাতে বেচে এখানে রিসর্ট বানাবে আমার এই এত সুন্দর বাড়িটাকে ভেঙে ফেলবে বলো তো হ্যাঁ কেটে দেবে আচ্ছা বলো এই এত গাছ সব যদি কেটে ফেলে পাখিগুলো কোথায় যাবে এই ঘুরোদা ফোন করছে হ্যালো আরে তোরা কোথায় আমি রেঞ্জদার বইটু তিনজনের জমিদার বাড়িতে তোরা কি রকম ছেলে বলতো আমাদের চিন্তায় ফেলে তোরা ভূতের বাড়ি চলে গেলি শোনো হুলুদা রাঙা দাদুকে নিয়ে চট করে এখানে চলে এসো আসার আগে লোকাল থানায় ফোন করে এখানে আসতে বলে দিও এখানে কোনো ভূত নেই কি বলছিস রে ঠিকই বলছি অনেক গল্প আছে তোরা তাড়াতাড়ি এসো এ কি পুলিশ ঢুকছে কেন যাও তোমরা ভেতরে গিয়ে দেখো আড়ালে দাঁড়িয়ে সব শোনো শুনে জানাও আসুন আসুন না আমি মরিনি তবে এবার আমি স্বচ্ছন্দে মরতে পারবো আমি আমার ছেলের লোভের জন্য এতদিন ধরে ভূতের অভিনয় করেছি তার মানে আপনি জীবিত বহাল তবিয়তে আমার ছেলে এই বাড়িটাকে বিক্রি করে রিসর্ট বানাতে চায় আমি চাই না তাই বাড়িটাকে বাঁচাবার জন্য আমাকে এই ভূতের অভিনয় করতে হয়েছিল আজ এই ছেলে মেয়েগুলোর জন্য আমি আবার বাঁচলাম বাবারে বাবারে বাবা এত নাটক এবার আমাকে কি করতে হবে আপনাকে ওই হাইনাগুলোর হাত থেকে এই বাড়িটা আর কদাই বাবুকে বাঁচাতে হবে হ্যাঁ না আমি এই বাড়িটাকে একটা অনাথ আশ্রম বানাতে চাই আমি উইল করে দেবো বাহ্ খুব ভালো খুব ভালো আর এই বাচ্চাগুলোকে ওদের উচ্চ উচ্চশিক্ষার জন্য কিছু টাকা ওদের সকলের অভিভাবকের হাতে আমি তুলে দেবো আর এদের সাহসের জন্যই তো আমি আপনাদের সামনে আসতে পেরেছি মশাই অ্যাপ কি সবটাই নাটক লব ডঙ্কা কি হলো হ্যাঁ কথাই বাবু মরেনি মরার নাটক করেছেন আর এই বাড়ি উনি অনাথ আশ্রমের জন্য দান করে দিচ্ছেন যা এবারে ও ফসতে আরে আমাদের পয়সাটা দিয়ে যান কি করে পয়সা দেবো অ্যা কাজটাই তো হলো না কাজ হলে অনলাইন পেমেন্ট করে দেবো চল চালা অন্য কোথাও যাই তোমাদের মতন এইরকম সাহস যেন সকলের হয় ভূত খুঁজতে গিয়ে একটা অদ্ভুত ঘটনা ঘটলো রাঙা রানু তুই আমার খুশি হয়েছে তো